আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের মাঝে যে টপিকসটা নিয়ে আসছি সেটা হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি। দেখুন, বাংলাদেশে আপনারা আন্দোলন করেন, যাই করেন, যা খুশি তাই করেন, আমাদের কোনো মাথা ব্যথা নাই, আমাদের কোনো অবজেকশনও নাই। আপনারা আন্দোলন করেন, কিন্তু দেশের সম্পদ নষ্ট করবেন না। এই যে মেট্রো রেলওয়ে ধ্বংস করে দিয়েছেন, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছেন, বাংলাদেশের গণভবন শেষ করে দিয়েছেন, এরকম অনেক কিছু, অনেক কিছু, পুলিশ ফাঁড়ি মানে থানা টানা, হাজতখানা, অনেক কিছু আপনারা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করছেন। এরকম করবেন না। এটা আমাদের দেশের সম্পদ, আমার সম্পদ মানে আপনার সম্পদ। এটা শুধু সরকারের না, সরকার করছে গেলে আমাদের জনগণের টাকা দিয়ে করছে, কিন্তু সরকারের মেধা খাটায় করছে। কিন্তু সরকারের আপনারা চান না, আমরা চাই না, সেটা ভালো কথা, আন্দোলন করেন, কিন্তু আমার দেশের সম্পদ নষ্ট করবেন কেন? আমার বয়সটা যারা দেখবেন অবশ্যই ছড়াই দেবেন ভিডিওটি। বাংলাদেশ সম্পদ কেউ নষ্ট করবেন না, এটা আমার অনুরোধ, হাত জোর করছি। কারণ তারপরে যারা নষ্ট করবেন, আমি মনে করি তারা বাংলাদেশে এক নম্বর রাজাকার। আপনারা যদি বাংলাদেশের রাজাকারই না হন, তাহলে আপনার সম্পদ আপনি নষ্ট করবেন কেন? আমার দেশের সম্পদ আপনি নষ্ট করবেন কেন? আপনি কি একটা সম্পদ করতে পারছেন? পারেন নাই। কে করছে? বাংলাদেশের প্রধানমন্ত্রী করছে। কাদের টাকা দিয়ে করছে? আমার আপনার সেই টাকা দিয়ে করছে, আমার আপনার ইনকামের টাকা দিয়ে করছে। তো আমার খুবই আফসোস লাগে, খুবই খারাপ লাগে, একটা স্বাধীন রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্রে আমরা জন্ম নিছি, বাংলাদেশটা আমরা উপহার পাইছি কার মাধ্যমে? শেখ মুজিবুর রহমানের মাধ্যমে এবং কর্নেল জিয়াউর রহমানের মাধ্যমে। তাদের দুজনের অবদান আছে, কোনো দলগত বলবো না, দুজনের অবদান আছে, দুজনই দেশের জন্য পরিশ্রম করছে, দেশের জন্য যুদ্ধ করছে। তো সেই দেশটাকে আমরা এভাবে ধ্বংস করে দিতে পারি না। সোনার বাংলাদেশ আমরা পেয়েছি তাদের জন্য। তো আপনার আর আমার পরিশ্রমের কারণে আমাদের দেশটা সচ্ছল হয়েছে, বর্তমানে অনেক উন্নত হয়েছে, বিশ্বের দরবারে মাথা উঁচু করে আমরা বর্তমানে দাঁড়ান শিখছি। সেই বাংলাদেশটাকে এমন করে দিচ্ছেন বিশ্ব দরবারে এখন আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারি না, পারবো না আর কিছুদিন পর। এই শ্রীলঙ্কা যেমন দেউলিয়া হয়ে গেছিল, কিভাবে হয়েছিল জানেন? অবশ্যই আপনাদের মনে আছে কিনা জানি না। প্রবাসীরা যারা প্রবাসে ছিল তারা রিমিটেন্স পাঠানো ব্যাংকের মাধ্যমে বন্ধ করে দিয়েছিল, মানে ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো বন্ধ করে দিয়েছিল 3 মাস। 3 মাস পর শ্রীলঙ্কা কি হয়েছিল? দেউলিয়া হয়ে গেছিল, দেউলিয়া হয়ে গেছিল। আমি তো ভাবছিলাম এই দেশটা আর উঠতে পারবে না। তখন কি হয়েছিল? শ্রীলঙ্কার সরকার পতন হয়েছিল, চালাইতে পারবে না, নিজেই পতন হয়েছে, দেশ রাজত্ব ছেড়ে দিছে। এখন বর্তমানে নতুন সরকার আসছে, কি হয়েছে? শ্রীলঙ্কা আবার ধীরে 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 আবার কিন্তু আগের পর্যায়ে ফিরে আসতেছে। তো আমরা মনে করি এখান থেকে আপনারা সমাপ্ত থাকেন। আপনারা যদি আন্দোলন করেন, আন্দোলন করেন, কিন্তু দেশের কোনো সম্পদ নষ্ট করবেন না। এটা আমার বিনীত অনুরোধ রইল আপনাদের কাছে। তারপর বলি, যারা নষ্ট করবেন তারা হচ্ছেন রাজাকার। আর এইগুলা এই যে দেশে ভাঙচুর করেছে, আবার কিছু মানুষ গণহত্যা করেছে বলতেছে, এইগুলা নাকি বিএনপির লোক করছে। এই ভাই, বিএনপির লোক তো ভয়ে মাঠে নামতে পারে না, তাদের বড় বড় নেতা তো গ্রেপ্তার, কার নেতৃত্বে নামবে? নূর নাম ছিল, ভিপি নূর, তাকে হাত পা ভেঙে হাজতে ভরে দিছে, সে হাঁটতে পারে না, চলতে পারে না, তার উপর এমন অত্যাচার চালাচ্ছে, এমন অত্যাচার চালাই গেছে, ঠিক আছে? তো বলবো না এটা সরকারের হাত আছে, আমি বলবো না এটা পুলিশ বাহিনী করছে না কে করছে, পুলিশরাই তো মারছে, তারা ধরে নিছে তাকে। তো এই যে মানুষগুলো মারছে, কে মারছে? পুলিশে মারছে। আবার বাংলাদেশের আর্মির উপরে এমন আস্থা ছিল, সে আর্মিও গুলি করছে। ভাই, এগুলো ঠিক না, আর্মিদের উপর এখন বিশ্বাস নাই মানুষের, বিশ্বাস উঠে গেছে। তো সবাই ভিডিওতে আবার এই বিষয় নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।